সবার আগে বাংলাদেশ।
মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার মালিক জনগণ, এটি অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, এই ধরনের স্পর্শকাতর সিদ্ধান্ত নির্বাচিত সংসদের মাধ্যমেই আসা উচিত। করিডোর ইস্যুতে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রসঙ্গ টেনে তারেক রহমান বলেন, এমন সিদ্ধান্ত গ্রহণের রাজনৈতিক দলগুলোকে জানানো হয়নি। মিয়ানমার সীমান্তে করিডোর ইস্যুতে ইউনূস সরকারকে কঠোর বার্তা দিয়েছেন তিনি।
এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি।
তারেক রহমান বলেন, অন্তর্বর্তী সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা এই মুহূর্তে সেই বিতর্ক নয়। তবে এমন সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা গঠিত জাতীয় সংসদের মাধ্যমে। গণতান্ত্রিক বিশ্বে এটি নিয়ম, এটি রীতি।
সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম, এটাই রীতি।
অন্তর্বর্তী সরকারকে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশই লক্ষ্য হতে হবে বলে জানান তারেক রহমান। তৃণমূলের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবী কর্মজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয় বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাজহারুল আলম, কালের কণ্ঠ।